হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর একটা নতুন টিউটোরিয়াল ব্লগস ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা একটু কাজ করবো বাইরের সাইডে, স্কুলের বাইরের সাইড দিয়ে ব্যাক সাইডে এসে কাজ করব। আজকে অনেক ঘাস এখানে বড় বড় হয়ে গেছে, তার কারণে আজকে এটা প্রায় সপ্তাহে দুইবার একবার করে আমরা এখানে পরিষ্কার ক্লিন করি। আজকে এই কাজটা করবো, আজকে তোমাদেরকে দেখাবো সৌদি আরব প্রবাসে আমরা কি কাজ করি, আজ সবই দেখাবো। আসো আমাদের সাথে। ওকে গাইস, তোমরা তো দেখতে পারছো এগুলো গাছ এখানে অনেক সুন্দর সুন্দর। এই তো দেখেন এখানে এসে পড়ছি প্রায় যেখানে কাজ করবাছি স্কুলের ব্যাক সাইডটা দেখেন, স্কুলের ব্যাক সাইডটা দেখেন, এদিকে স্কুলের ব্যাক সাইডটা দেখলেনই। এখানে যে গাছ দেখতেছো এগুলা গাছ আছে না, এগুলা গাছ আমরা এই কাঁচি দিয়ে, কাঁচির মাধ্যমে আমরা এগুলা কাটবো। প্রবাসীতে সাধারণত ক্লিনার কাজ করি, স্কুলে ক্লিনার আছে, বিভিন্ন রকম ক্লিনার। যা বাঙালি যারা আসে কারো কিছু কাজ নেই, অফিস টি বয় আছে, তারপরে ক্লিনার কাজ আছে, তা এছাড়া আর কোনো কাজ নাই। বাঙালিরা যারা পড়াশোনা করে নাই, তাদের যোগ্যতা নাই, তারা এগুলো এসে কাজ করতে হয়। প্রথম প্রথম এসে এগুলো কাজ করতে হয়। আমরা এখন কাজ শুরু করব। এই দেখো, এই যে বড় বড় গাছ আছে, এই গাছগুলো আমরা এখন ছোট ছোট করে কেটে দিব। আমরা সপ্তাহে 2-3 বার করে কাটি। আর হচ্ছে এগুলো দিয়ে মেশিন, বড় বড় ঘাস হয়ে গেলে এখন আমরা মেশিন দিয়ে মারি। তোমাদের একটু যে দেখাবো, দেখো আমরা কিভাবে কাজ করি। ধরেন ভিডিও করেন একটা। কাঁচিটা ছুটে গেছে, অল্প নিয়ে গেলে হাতটা কাটে নাই। ধরেন নিয়ে কাঁচিটা ছুটে গেছে, অল্প নিয়ে গেলে হাতটা কাটে নাই। এটা তুই এটা কাটি। ভিডিও করেন। হ্যাঁ।